বেশিরভাগ মানুষ নিজের তৈরি জেলখানাতেই বন্দী হয়ে থাকেন। নিজের মনের খাঁচায় হতাশা ও সংকীর্ণতার আঘাতে আঘাতে নিঃশেষ হতে থাকেন। জীবনে সফল হওয়ার জন্য প্রথমেই নিজের মনের জেলখানা থেকে মুক্তির প্রয়োজন। আল্লাহ আমাদের সবাইকে একটা বিশেষ গুণ দিয়েছেন। আমাদের সবারই প্রতিভা আছে, আমরা অনেকেই সেটা জানি না দেখে হতাশায় দিন কাটাচ্ছি। অনেকে মনে করেন যারা সফল মানুষ তাদের ব্রেইন মনে হয় অনেক পাওয়ারফুল, বাট সত্যি কথা বলতে আমাদের সবার ব্রেইনই পাওয়ারফুল। পার্থক্য হচ্ছে শুধু যারা সঠিক উপায়ে কাজ করেন তারা রেজাল্ট দেখতে পান। আপনার মধ্যে ঘুমিয়ে থাকা সম্ভাবনাকে জাগিয়ে তুলুন। আপনি এমন কিছু করে দেখাতে পারেন যা এখনো শুরুই করেননি। আপনি এই পৃথিবীতে কিছু দিতে এসেছেন, আপনিও চমৎকার কিছু ঘটাতে পারেন। আপনিও অনেক বড় একজন সফল মানুষ হতে পারেন। আজকে আমি Ikigai বুক এর কনসেপ্টটি শেয়ার করার চেষ্টা করব। ইনশাল্লাহ এই ভিডিওটি আপনাকে আপনার ভালো লাগার কাজটি খুঁজে পেতে হেল্প করবে। ইকি শব্দের অর্থ কারণ, আর গাই শব্দের অর্থ বেঁচে থাকা, অর্থাৎ কারণ নিয়ে বেঁচে থাকা। ইকিগাইয়ের কনসেপ্টটি মূলত চারটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হচ্ছে কোন কাজটা করতে আপনার ভালো লাগে, কোন কাজটা করতে আপনার এত ভালো লাগে যে আপনি মনের আনন্দে করতে থাকেন এবং সেই কাজটা করতে গিয়ে আপনি ক্লান্ত অনুভব করেন না। দুই নাম্বার হচ্ছে কোন কাজটা আপনি ভালো পারেন। স্বাভাবিকভাবে মনে হতে পারে আমি যে কাজটা ভালোবাসি সেই কাজটাই তো আমি ভালো পারি, বাট অনেক ক্ষেত্রে এরকম নাও হতে পারে। ফর এক্সাম্পল, একটা কাজ অনেকবার করতে করতে আপনি সেই কাজটা এখন খুবই ভালো পারেন, বাট সেই কাজটা করতে গিয়ে আপনার তেমন আনন্দ অনুভব হয় না। জাস্ট ভালো পারেন দেখে কোনো আনন্দ ছাড়াই করেন। তিন নাম্বার হচ্ছে কোন কাজটা পৃথিবীর মানুষের দরকার আছে, পৃথিবী আমাদের কাছে চায়, এই কাজটা করলে পৃথিবীর অনেক মানুষের উপকার হবে। চার নাম্বার হচ্ছে আমাদের ভালো লাগা, আমাদের ভালো পারা এবং পৃথিবী আমাদের কাছে চায়, এজন্য তো আমাদের জীবন চলবে না, দিন শেষে আমাদেরকে উপার্জন করতে হবে। তাহলে এখন কথা হচ্ছে কোন কাজটার জন্য মানুষ আমাকে টাকা দিতে রাজি আছে, বা আমি বেতন পাবো, ব্যবসা করব, উন্নতি করব, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব। এখন আমি এই চারটা বিষয়কে যদি একসাথে করি তাহলে এরকম হয় যে একটা কাজ আমার ভালো লাগে এবং সেই কাজটা আমি ভালো পারিও এবং সেই একই কাজের দ্বারা পৃথিবীর মানুষের উপকারও হচ্ছে এবং আমি টাকা উপার্জন করতে পারছি। এই চারটা বিষয় যখন কারোর সাথে মিলে যায় তখন সে প্রতিদিন সকালে অনেক এক্সাইটমেন্টের সাথে ঘুম থেকে লাফ দিয়ে ওঠে, কারণ সে তার ভালো লাগার কাজটি করবে। আর ভালো লাগার কাজটি যেহেতু সে প্রতিদিন করছে, সেজন্য সে এই কাজটিতে আরও ভালো হবে এবং একই কাজের মাধ্যমে পৃথিবীর অনেক মানুষের উপকার হচ্ছে দেখে তার মধ্যে একটা আত্মতৃপ্তি কাজ করবে, তার মনে হবে তার জীবনটা সার্থক। আর সেম কাজের জন্য সে টাকা উপার্জন করতে পারছে, তাই সে অর্থনৈতিকভাবেও স্বাধীন। সফল হওয়ার আগেও সে যখন এই সফলতার রাস্তা দিয়ে হাঁটবে তখনও সে সেই পথটা এনজয় করবে। ফর এক্সাম্পল, ধরে নিলাম একজন মানুষের চারটা বিষয় একসাথে মিলে গেছে এবং উনার সাকসেস দশতলার উপরে রাখা আছে। এই মানুষটা কিন্তু দশতলার উপরে যাওয়ার পর গিয়ে খুশি হবেন এরকম না, বরং তিনি এই দশতলার উপরে সিঁড়ি দিয়ে ওঠার সময়টাও উপভোগ করবেন। এখন চলুন দেখি এগুলোকে কানেক্ট করলে কি ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট হয়। প্রথম যে দুইটা বিষয় আমরা ভালোবাসি এবং ভালো পারি, এটাকে বলে প্যাশন। এই প্যাশন জাতীয় জিনিসগুলো যখন আমি করি তখন আমি ক্লান্ত হই না, আমার মধ্যে দুশ্চিন্তা কাজ করে না, আমি খুশি হয়ে কাজগুলো করতে থাকি। প্যাশন হচ্ছে সেই সমস্ত জিনিস যেটা আমাকে আরো বেশি কাজ করতে উৎসাহিত করে। ছোট্ট করে যদি প্রফেশনের ব্যাপারে আমি বলি, প্রফেশন হচ্ছে আপনি একটা কাজ শিখেছেন, দেখে ভালো পারেন এবং টাকা উপার্জন করছেন, কিন্তু সেই কাজটা করতে গিয়ে আপনি তেমন খুশি ফিল করেন না। অন্যদিকে আরো দুইটা বিষয় যদি মেলানোর চেষ্টা করি, যে কাজ করতে আমার ভালো লাগে এবং যে কাজটা পৃথিবীর মানুষেরও দরকার আছে, সেটাকে বলে মিশন। মিশনগুলোর মধ্যে দিয়ে যখন আমরা যাই তখন আমাদের নিজেকে ইউজফুল মনে হয়, কারণ আমরা যখন কাজের মাধ্যমে পৃথিবীর মানুষের উপকার করি তখন সেটা আমাদের মনে একটা বিশেষ ধরনের শান্তি দেয়। এবার চলুন দেখে নেই এই চারটা বিষয় যখন একসাথে না মিলে তখন কি হয়। ধরুন আমি একটা কাজ করছি যেটা আমি পছন্দ করি, আবার টাকা উপার্জন করছি, কিন্তু আমি শিওর না এই কাজটার মাধ্যমে পৃথিবীর মানুষের উপকার হচ্ছে কি না। তাহলে দিন শেষে আমার মধ্যে একটা শেকড়হীনতা কাজ করবে, ভেতর থেকে আত্মসন্তুষ্টিটা আসবে না। এখন চলুন জেনে নেই নিজেকে কোন প্রশ্নগুলো করার মাধ্যমে আমরা নিজের ভালো লাগার কাজটি খুঁজে পেতে পারি। কোন কাজগুলোর পৃথিবীর দরকার আছে, এই পৃথিবীর বড় মাপের মানুষ যে কাজগুলো করেছেন এবং এখনো করছেন, কার কাজ আপনাকে অনেক বেশি উৎসাহিত করে, কার কাজ দেখলে আপনার মনে হয় এইরকম কাজটা যদি আপনিও করতে পারতেন, কোন কাজটা আপনাকে ভেতর থেকে টানে, কোন কাজগুলোর মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো, সেটার জন্য আমাদেরকে জানতে হবে বর্তমানে পৃথিবীর যে চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে দেশের ব্যবসা, রাজনীতি অর্থনীতি কোন দিকে যাচ্ছে, কোন জিনিসগুলোর জন্য আমাকে প্রস্তুত হতে হবে, কোন প্রোডাক্ট বা সার্ভিস সামনে বিক্রি হবে, কোন স্কিল আমার মনে হয় আমি রপ্ত করতে পারবো, আমার ভালো লাগার সাথে কোন কাজগুলো করলে আমি নিজেকে তৈরি করতে পারবো, কোন কাজগুলোর জন্য মানুষ আমার কাছে সাহায্য চায়, কোন কাজগুলো আমি ভালো পারি, এই প্রশ্নগুলো নিজেকে করতে হবে। সবশেষে বলতে চাই, you are the masterpiece in the world. আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজেকে ছোট ভাববেন না। তুলনা তো তখনই হয় যখন সবকিছু সমান হয়। এইট বিলিয়ন মানুষের মধ্যে আপনি তো একজনই, তাহলে আপনার তুলনা কি করে হবে? সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, নিজের কাজ করুন, চেষ্টা করুন। একটা কথা আছে, যে বুঝে সে খুঁজে, আর যে খুঁজে সে পায়। Stay positive, keep smiling, spread happiness. Thank you.